ও মা, তোমার জামাই গজা এসেছে।
ওই গজা ফজা এখন আর আমি ভালো খাই না, আগে ভালো খেতাম, এখন আমার পছন্দ হয় না।
ওই গজা না মা, তোমার জামাই গজা।
শোন, যেই পথ দিয়ে এসছে সেই পথ দিয়ে চলে যেতে বল।
মা, আমাকে ক্ষমা করে দেন, আমার উপরে এত অত্যাচার করতেছেন কেন মা?
তোমার আবার আমি কখন অত্যাচার করলাম?
এটা অত্যাচার না কি মা? চাকরিটা চলে গেল, আপনার মেয়েকে নিয়ে চলে আসলেন, জামাই কি খেলো না খেলো একবারও তো খোঁজ নিলেন না।
জামাই? কার জামাই? আমার তো জামাই নেই, আমার জামাই তো মারা গেছে।
মা, এরকম কথা বলেন না মা, আমি তো আপনার মেয়েকে বিয়ে করেছি, আমি তো আপনার জামাই। মা, ও মা, মা আমাকে ক্ষমা করে দেন, আমার এই বাড়িতে একটু থাকতে দেন। ঘর ভাড়া দিতে পারেনি বলে ঘর মালিক আমাকে তাড়িয়ে দিয়েছে।
এই পা ছাড়ো তো, পা ছেড়ে কথা বলো। এই বাড়িতে তোমারে কেন থাকতে দেবো? তোমার চাকরি নাই, আর এখন তোমারে আমরা জামাই বলে মানি না। বাড়ির থেকে বেরো।
ও মিনুর মা, একটু চুপ করো, যতই হোক আমাদের জামাই তো।
বাবা, শুনলেন তো মা কিরকম কথা বলে।
অমন কথা বলো কিসের জন্য? শোনো, এদিকে তাকাও, তোমার তো একটা কাজের লোকের দরকার, জামাইরে রেখে দাও।
সেই কথাটা তো আমি আগে ভাবি নাই। তাহলে জামাই থাক।
ঠিক আছে জামাই, ঘরে যাও।
শোনো, কোথায় যাচ্ছ? এই ঘরে আমার মেয়ে থাকে, তুমি ওই ঘরে যাও। আর একটা কথা তুমি কান খুলে শুনে রাখো, তোমাকে এই বাড়িতে থাকতে দিয়েছি ঠিকই, কিন্তু আমার মেয়ের সঙ্গে নো কানেকশন। কতগুলো লাইট জ্বালিয়ে রেখেছে। এই যে লাট সাহেবের বেটা, তুমি কি নতুন করে আবার পড়াশোনা করছো? মাস্টারের চাকরি করবা? পেয়েছিলে তো ঘুষ দিয়ে চাকরি, সেটা তো খেয়ে বসে আছো। হ্যাঁ, এই যে এতগুলো লাইট জ্বালিয়ে রেখেছো, এর বিল কি তোমার বাবা এসে দেবে নাকি?
এর পরের দিন যেন দেখি না একটা লাইটও জ্বালানো।
আর পাখাও চালাবা না।
হুম,
আমাদের একটা ভাঙাচোরা হাত পাখা আছে না,
হ্যাঁ আছে তো।
ওইটা জামাই দিয়ে দিও।
ঠিক আছে, সন্ধ্যের সময় ভাঙা পাখাটা নিয়ে দিয়ে যাবো। এদিকে আসো, ব্যাগ ধরো, বাজারে যাও, বাজার থেকে বড় একটা শোল মাছ নিয়ে আসবা আর কিছু চিংড়ি মাছ।
ব্যাগের মধ্যে দুশো টাকা আছে, যেটা বাঁচবে রিটার্ন দিও, আবার পকেটে ভরে নিও না।
আমার কিন্তু লিস্ট দেখাতে হবে। এই পাঠিয়েছি বাজারে, তাই না করে তুমি ঘরের সামনে উকি মারছো? স্বভাবটা একটু ভালো করো। তোমাকে আমি বাজারে যেতে বলছি, তুমি বাজারে না গিয়ে তুমি ঘরের সামনে উকি মারছো কেন? হ্যাঁ,
এমন কথা বলেন না মা, অনেকদিন দেখি না তো, তাই একটু দেখলাম।
কালকে মাঠের থেকে শাকগুলো তুলে এনেছি, আজকে মাছের মুড়ো দিয়ে করেছি, কি না স্বাদ হয়েছে, খেয়ে দেখো।
আমার একটু বেশি করে দাও।
হ্যাঁ, তোমার জন্যই তো শাক করা। না, লতি আমার মেয়ে ভালো খায়, আমার মেয়েকে দিই। তুমি এক কাজ করো, এই পেঁয়াজটা ছুলে না, আর এই যে লঙ্কা, তুমি মাছের মুড়োটা খাও। তুই থালা নিয়ে যাচ্ছিস কোথায়? রাখ। তুমি কোথায় যাচ্ছ? এঠাগুলো তোলো আর থালাগুলো ধুয়ে রাখো।
এই যে লাট সাহেবের বেটা, বলি ও লাট সাহেবের বেটা, এত বেলা পর্যন্ত ঘুমালে হবে? বেলা এখন কটা বাজে? উঠোনটা ঝাড় দেবে কে, আমি না তোমার মা?
মা, আপনারা যেমন করতেছেন ভালো করতেছেন।
শোনো, এই সাত সকালে ভালো মন্দর বিচার নিয়ে বসি রে, ভদ্রলোকের মতো উঠানটা ঝাড় দাও।
আজকে আমার চাকরি নেই বলে শ্বশুর বাড়িতে এসে চাকরির মতো কাজ করতে হচ্ছে আমার, যা না তাই করতে হচ্ছে জীবনে যেটা আমি করিনি। যখন চাকরি ছিল তখন কত আদর আপ্যায়ন করতো, আজকে আমার কপালে এই। হ্যালো, হ্যাঁ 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 স্যার, হ্যাঁ আমি চাকরির জন্য পরীক্ষা দিয়েছিলাম তো। ও, আমার চাকরি হয়ে গেছে স্যার? হ্যাঁ ওকে স্যার ওকে। আমার যখন চাকরি চলে গেল তখন সবাই আমাকে বলতো আমি নাকি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি। ঘুষ দিয়ে আমি চাকরি করিনি, নিজের যোগ্যতায় চাকরি করেছি আমি। আমি জানতাম আমি একদিন না একদিন চাকরি ফেরত পাবো।
তুমি চাকরি ফেরত পেয়েছো?
হ্যাঁ ফেরত পেয়েছি। আমি তোমাকে একদিন বলেছিলাম না যে আমি নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি, ঘুষ দিয়ে চাকরি করিনি আমি।
ভালোই হয়েছে, একটা কাজের লোক পেয়েছি, আমার আর কোনো কাজ করতে হয় না। দেখেছো, যে সুযোগ পেয়েছে অমনি আমার মেয়ের সঙ্গে গল্প করা শুরু করেছে।
তোমার চাকরি ফিরে পেয়েছো? বাবা আমাকে বলেছে।
এই যে লাট সাহেবের বেটা, যে একটু সুযোগ পেয়েছো অমনি গল্প না।
হ্যাঁ বলেছি।
আমি বলেছি না আমার মেয়ের সঙ্গে নো কানেকশন। এটা কে কাচবে? হ্যাঁ, তোমার বাবা এসে কাচবে?
এগুলো কে কাচবে? আমি কাচতে পারবো না। আমাকে আপনার অনেক অত্যাচার করেছেন, জামাইকে দিয়ে চাকরের মতো খাটিয়েছেন, আমি কিচ্ছু বলিনি। আর না, আমি এখন বাড়ি যাব।
হ্যাঁ রে মিনু, জামাই কি বলে? জামাই কি পাগল হয়ে গেছে?
না মা, তোমার জামাই পাগল হয়নি, চাকরি ফিরে পেয়েছে।
জামাই চাকরি ফিরে পেয়েছে? বাবা জামাই, এসব তুমি কাজবা কেন? আমি তো আছি। বাবা জামাই, আমি তোমার সঙ্গে খুব অন্যায় কাজ করেছি, আর করব না। এই দেখো আমি কান ধরেছি।